আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টে সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াতশিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 42-এ আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 42 সহি শুদ্ধভাবে শিখব। আপনারা জানেন আমরা এই সেগমেন্টটাকে কয়েকটি ভাগে সাজিয়েছি। প্রথমত হরফগুলোকে চিহ্নিত করা, দ্বিতীয়ত হরকত, বানান, উচ্চারণ। আসুন তাহলে আমরা তো শুরু করি। ওয়াও, খ, লাম, কফ, নুন, আলিফ, লাম, হা, মিম, মিম, নুন, মিম, সা, লাম, হা, মিম, আলিফ, ইয়া, রা, কাফ, বা, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়তে আমরা বানান করব। ওয়াও জবর ওয়া, খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, লাম জবর লা, হা মিম পেশ হুম, মিম মিম জের মিম, মিম সা জের মিস, লাম জের লি, হা খারাজের হি, মিম আলিফ জবর মা, ইয়া রা জবর ইয়াও, কাফ জবর কা, বা ওয়াও পেশ বু, নুন জবর না। বানান কমপ্লিট। এবার আমরা উচ্চারণ ওয়া, খ, লা, না, লা, হুম, মিম, মিস, লি, হি, মা, ইয়ার, কা, বু, না। ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন।
وخلقنا لهم من مثله ما يركبون.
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 আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সম্পূর্ণ শেষ করলাম। এখন আপনারা চেষ্টা করবেন যেভাবে আমি পড়ালাম, কোরআন শরীফের সুরা ইয়াসিন খুলে আয়াত নম্বর 42 খুলে আপনারা যেভাবে আমি পড়িয়েছি সেভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আশা রাখি আপনাদের জন্য সহজ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাদিনিল জুদি আল কালামি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর 42 আমরা সহিহ শুদ্ধভাবে রব্বুল আলামিন শেখার চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো, মাওলা সকলের জন্য আসান করো, সকলকে সহজভাবে পড়ার তৌফিক তুমি দান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।